বন্ধুরা সব তাড়াতাড়ি জয়েন করো। দেখ, ঝটপট সবাই জয়েন করো। আয় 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 জ্যাক আয়। ঝটপট চলে এসো, পালিয়ে এসো, মায়ের কাছে শুয়ে পড়বে, এসো, চুপ করে বসে থাকো। ঝটপট সবাই জয়েন করো। সঞ্জয় রায় welcome, কেমন আছো? কেমন আছো সবাই? বৌদি বলো। হ্যাঁ ভালো আছি, তোমরা সব ভালো আছো? তোমরা সবাই কেমন আছো? ভালো আছো। সাউন্ডটা ঠিকভাবে শোনা যাচ্ছে? সবাই ঝটপট জয়েন করো। বস জ্যাক, খুব সুন্দর সাউন্ড আছে, thank you ভাই। যাচ্ছিস কোথায় জ্যাক? হোলি সব কেমন কাটলো? যাক শো তুই এখানে শো, মিঠির কাছে শো। হ্যাঁ শো। হোলি সব কেমন কাটলো?
চুপ করে শোনা জ্যাক। ঝটপট সবাই জয়েন করো, কমেন্ট করো, লাইক করো। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। কমেন্ট করো ভাই, যারা আমার live এ আছো কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, অনেক অনেক গল্প করব। এই যে আমার জ্যাক আর মিঠি শুয়ে আছে, আমি এখানে বসে আছি বলে ওরা এখন ঘরে ঢুকবে না। এই যে ছোট্টটা ঘুমোচ্ছে আর জ্যাক এখন ঘুমোচ্ছে বলে পাহারা দিচ্ছে। এই জ্যাক, জ্যাক ওকে ঘুমোতে দে, ওর ঘুম ভাঙাস না, কালকে খেলা করবি, কাল খেলবি, আজকে আর ওর ঘুম ভাঙাস না। মাথা নষ্ট ইউটিউব চ্যানেল। হাই, সবাই জয়েন করো ঝটপট আর কমেন্ট করো। এই দেখো আমার মিঠি আর জ্যাক কেমন বসে রয়েছে। আমি এখন ঘরে যাইনি বলে ওরা এখন এখানে শুয়ে পড়েছে। জ্যাক ঘরে যাবি না? জ্যাক আমাকে পাহারা দিচ্ছে। ঝটপট সবাই জয়েন করো, কমেন্ট করো।
তোমরা কমেন্ট করো, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। কমেন্ট না করলে কি করে গল্প করব? তোমরা সব কেমন আছো? Your video so nice, thank you ভাই, ভাই বা বোন বা দিদি যাই হয়, thank you. আমি বোন, ঠিক আছে বোন, ভালো আছো তো? আমি তোমার পাশের বাড়ি। তাহলে তুমি যখন আমার পাশের বাড়ি বলো তো আমার কোনখানে বাড়ি? তুমি অনেক সুন্দর, thank you. এই যে তোমাদের দাদা live এসছে,
হ্যাপি হোলি সবাইকে। সবাই কেমন আছো? কেমন হোলি খেললে? আমাদের ভালোই হলো হোলি খেলা এবছরে।
কমেন্ট করো সবাই, তোমাদের সঙ্গে অনেক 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 গল্প করবো বলে আমরা live এসছি।
এ করবে, আমি করবো না, আমার ঘুম পেয়েছে।
আমি করবো আমার বন্ধুদের সঙ্গে, আমি করবো গল্প।
হুম, ঠিক আছে।
তুমি সে বাংলায় তুমি করো।
আমি এখানে শোবো না, আমার বড় বেটার কাছে যাবো।
দাদা আমি তোমার পাশের বাড়ি। আচ্ছা তুমি যদি আমার পাশের বাড়ি হয় তাহলে বলো আমার গ্রামটা কোথায়?
আমি মানলাম তুমি আমার পাশের বাড়ি থেকে কমেন্ট করছো, তাহলে আমার গ্রামটা বা শহরটা বা আমি কোন জেলায় থাকি এটা তুমি বলো। বিশ্বজিৎ সাহা হাই। বিশ্বজিৎ সাহা আইডিটা আমারই আইডি, আমার ছেলে কমেন্ট করছে হাই। এই তোকে দেবো ঘা, তুই হাই কমেন্ট করছিস? সত্যি দিব্যি দিয়ে বলছি আমি তোমার পাশের বাড়ি। সত্যি তাই হলো, তুমি আমার পাশের বাড়ি।
তানিশা, তানিশা।
ডিনার হয়েছে?
হুম, হয়ে গেছে। আবার কি এগারোটা হতে চললো।
আমাদের ডিনার সকাল সকালই হয়ে যায়,
আমাদের সকাল সকাল হয়ে যায়। আমাদের নটা সাড়ে নটার মধ্যে ডিনার হয়ে যায় ভাই।
তারপরে ঘুমাতে দেরি হয়, কিন্তু ডিনারটা হয়ে যায়।
ঘুমানো লেট হয়ে যায়, তবু ডিনার হয়ে যায়।
তোমাদের কি ডিনার হয়েছে?
ঠিক আছে, তোমরা live করো, কথা বলো, আমি ব্যাটার কাছে যাচ্ছি। বাই।
তোমার তোমার কি কোনো বাচ্চা আছে? অবশ্যই আমার দুটো ছেলে আছে, আর দুটো এই দুটো বেটা আছে। এইটা হচ্ছে আমার বড় বেটা, আর এইটা হচ্ছে আমার ছোট বেটা, এই যে ঘুমাচ্ছে। আর আমার দুই ছেলে। তো তুমি যে বললে আমার পাশের বাড়ি, তাহলে আমার কোনো ছেলে আছে কিনা তুমি জানো না? আমি তো ভাড়া থাকি, তার তাই জন্য নতুন এসেছি। তুমি কোথায় ভাড়া থাকো? গ্রামটার নামটা লেখো। আমি শুধু আজকে নতুন এসেছি, তোমাদের এখানে ঘুরছি, আমাদের এদিকে। ও তাই, এই কিছু নয় রে, ভুক ভুক করিস না। এই জ্যাক, কিচ্ছু নেই, ওটা লক করছেন যে জ্যাক। আমি শুধু আজকে নতুন এসেছি, তোমাদের এদিকে এদিক দিয়ে বুঝিনি তো তোমার যে বাচ্চাকে। নতুন এসেছি, তোমাদের এদিক দিয়ে বুঝছি তোমার বাচ্চা তো তাই। এই বেটা, বেটা,
জামা পরবো না, জামা পরবো না, গামছা পরবো ব্যাস।
হুম হুম তোমার তোমার সত্যিকারের বাচ্চা নেই। এই বড় বেটা, একবার আইতো শোনা। আমার বড় বেটাকে দেখাচ্ছি, এই যে
জামা সব ছোট হয়ে গেছে,
আমার সোনা বেটা, যে আমার যে এইটা আমার হচ্ছে বড় বেটা,
ভুলে গেছি নাকি?
ও শুয়ে পড়েছিল জামা খুলে। এটা কি মনে হচ্ছে এটা আমার বেটা কি বেটা নয়? মুখ কিন্তু এক বসানো। যা সোগা। বন্ধুরা সব ঝটপট জয়েন করো, আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিও, আর লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার ফেসবুক আইডিটা হচ্ছে পাপিয়া সাহা, পাপিয়া সাহা নামে সার্চ করবে, দেখবে আমার ফেসবুক আইডিটা পেয়ে যাবে। ফেসবুক আইডিতে আমরা ফানি ভিডিও ছাড়ি।
আর তোমার আমার প্রোফাইলে গেলেও তোমার আমার ফেসবুক আইডিটা লিঙ্ক দেওয়া আছে, পেয়ে যাবে। ইউটিউব প্রোফাইলে গেলেই আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, পেয়ে যাবে। তা বন্ধুরা, এবার রাত হচ্ছে, সবাইকে গুড নাইট জানাচ্ছি। এবার আমরা লাইভটা শেষ করছি। Good night.